যদি p plus q equal five এবং p minus q equal three হয় তাহলে p square plus q square এর মান কত? বীজগণিতের এই অঙ্কটি দুইটি নিয়মে করা যায়। প্রথমটা হচ্ছে সূত্রের সাহায্যে আর দ্বিতীয়টা হচ্ছে একটু টেকনিক্যালি শর্টকাট নিয়মে। আমি প্রথমে কীভাবে সূত্রের সাহায্যে অঙ্কটি করা যায় সেটি দেখাচ্ছি। প্রথমে আমি লিখব দেওয়া আছে দুটি মান পি প্লাস কিউ এবং পি মাইনাস কিউ, দুটি মান লিখব। P plus Q equal five এবং P minus Q equal three. এখানে যেহেতু আমার মান মান বের করতে বলছে, এই জন্য আমরা লিখব প্রদত্ত রাশি P square plus Q square. এখানে আমরা প্রদত্ত রাশি P square plus Q square মান বের করব। এই অঙ্কটি আমরা সাধারণত এই সূত্র অনুযায়ী করব, অর্থাৎ A square plus B square equal A plus B তার whole square plus A minus B whole square ভাগ টু। এখানে আমরা পি কে যদি এ ধরি এবং কিউ কে যদি বি ধরি তাহলে সূত্রটা আমরা এই ফরম্যাটে সাজাবো প্রথমে। তাহলে লেখা যায় পি প্লাস কিউ তার whole square plus P minus Q তার হোল স্কোয়ার ভাগ টু। এখন আমরা মানগুলো বসাবো, অর্থাৎ পি প্লাস কিউর মান পেয়েছি ফাইভ, তাহলে লিখতে পারি ফাইভ স্কোয়ার। এরপর পি মাইনাস কিউর মান পেয়েছি থ্রি, তাহলে লিখবো থ্রি স্কোয়ার এবং একে টু দ্বারা ভাগ করব। তাহলে ফাইভ স্কোয়ারের মান হচ্ছে ফাইভ গুণ ফাইভ অর্থাৎ টোয়েন্টি ফাইভ, আর থ্রি স্কোয়ার মান হচ্ছে থ্রি গুণ থ্রি নাইন, একে টু দ্বারা ভাগ করব। তাহলে পঁচিশ আর নয় যোগ করলে হয় থার্টি ফোর, থার্টি ফোরকে টু দ্বারা ভাগ করলে হয় কত, সতেরো বা সেভেন্টিন। তাহলে আমার এখানে বলছে P square plus Q square মান কত, তাহলে আমি এখানে এই যে P square plus Q square মানটা কত বললাম সেভেন্টিন। আশা করি সব অঙ্কটা বুঝতে পারছেন। এবার আমি অঙ্কটা কীভাবে শর্টকাট নিয়মে করা যায় সেটা দেখাচ্ছি। আমাদের মানটা চেয়েছে P square plus Q square. যদি আমরা আলাদাভাবে পি এবং কিউর মানটা বের করতে পারি তাহলে কিন্তু আমরা অঙ্কটা খুব সহজে করতে পারবো। আমরা একটু এখানে খেয়াল করি, এখানে পি প্লাস কিউ এবং পি মাইনাস কিউর মান দেওয়া আছে। এখানে পি প্লাস কিউর মান ফাইভ এবং পি মাইনাস কিউর মান থ্রি দেওয়া আছে। এখন আমরা মনে মনে দুটি সংখ্যা নেব, যে দুটি সংখ্যা যোগ করলে ফাইভ হয়। প্রথমত আমরা যদি থ্রি যোগ টু এই দুটো যোগ করলে কত ফাইভ হয়। এবার আমরা দেখবো এই দুটো বিয়োগ করলে পি মাইনাস কিউর মানটা মিলে কিনা। থ্রি মাইনাস টু বিয়োগ করলে কত হয় ওয়ান, কিন্তু এই জায়গায় আছে থ্রি, তাহলে এটা মিলো না, এটা মিলো, এটা মিলো। এবার আমরা আরেকটা নেই, কোন দুটি সংখ্যা যোগ করলে ফাইভ হয়, ফোর প্লাস ওয়ান যোগ করলে কত হয় ফাইভ হয়, তাহলে পি প্লাস কিউর মান কিন্তু ফাইভ, এটা মিলো। এবার আমরা ফোর থেকে ওয়ান বিয়োগ করি, কারণ এখানে পি মাইনাস কিউ, তাহলে কত হলো থ্রি, তাহলে এটা এবার কিন্তু মিলে গেল। অর্থাৎ এখানে আমি পি এর মানটা ফোর ধরেছি এবং কিউর মানটা ওয়ান ধরেছি। তাহলে পি এর মান ফোর এবং কিউর মান যদি ওয়ান হয় তাহলে ফোর যোগ ওয়ান ফাইভ, এবং পি এর মান ফোর এবং কিউর মান ওয়ান হলে ফোর মাইনাস ওয়ান ইকুয়াল কত হইতেছে থ্রি। তাহলে কিন্তু আমার কি পি এর মান যদি ফোর এবং কিউর মান যদি ওয়ান ধরি তাহলে কিন্তু কি আমাদের যে শর্ত দুটা দেওয়া আছে অর্থাৎ পি প্লাস কিউ এবং পি মাইনাস কিউ দুইটা মান কিন্তু মিলে যাইতেছে। তাহলে পি এর মান ফোর এবং কিউর মান ওয়ান ধরে আমরা এই যে এই জায়গায় মানটা বসাবো, তাহলে P square plus Q square সমান সমান হবে পি এর মান পেয়েছি ফোর, তাহলে ফোর স্কোয়ার এবং কিউর মান পেয়েছি ওয়ান প্লাস ওয়ান স্কোয়ার, তাহলে ফোর স্কোয়ার মানে ফোর গুণ ফোর, চার চার ষোলো, আর ওয়ান স্কোয়ার মানে ওয়ান গুণ ওয়ান মানে ওয়ান গুণ ওয়ানের মান হচ্ছে ওয়ান, তাহলে ষোলো আর যোগ করলে কত হয় সেভেন্টিন। আশা করি শর্টকাট নিয়মটা সবাই বুঝতে পারছেন।